চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করি। তো একঘেয়েমি ভাত খেতে খেতে কারোরই আর ভালো লাগছে না, তো সকালে নতুন কী খাওয়া যায়, তাহলে এই রেসিপিটা অবশ্যই তোমরা try করতে পারো বাড়িতে, দারুণ লাগে খেতে। তো দেখলে আমি কি কি নিয়ে নিয়েছি। তো প্রথমে একটু তেল গরম করে তার মধ্যে কিছু কালো জিরে, দেন একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটিগুলো, তারপরে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল। তারপর মেইন উপকরণ আমাদের যেটা ভাত, হ্যাঁ ভাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখবে যে একটু হয়ে এসেছে। তারপর যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে পুরো হাই ফ্লেমে গ্যাসটা রাখতে হবে কিন্তু। তারপর ডিমটা অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, দেখবে একদম ঝুরঝুর হয়ে গেছে। আর এত টেস্টি হয়, না খেলে তোমরা বুঝতেই পারবে না। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই try করো, বলো কেমন হয়েছে।